হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের সাইফন মাছের ঝোল করে দেখাবো কাঁচা ঝাল দিয়ে। কত সুন্দর দেখতে পাচ্ছেন কালারটাও হয়েছে কাঁচা ঝালেরও মাছ ঝোল, তবু সুন্দর কালার এসেছে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি দুটো সাইফন মাছ নিয়েছি। এই মাছগুলো অনেকে টেম্পু বা প্যাট ঢেবা মাছও বলে থাকে। দেখতেই পাচ্ছেন দুটো মাছ একটা জখম হয়ে গিয়েছে। তাহলে দেখুন আমি কুটে বেছে ধুয়ে এনেছি মাছগুলো। একটা মাথা আমি চেলা করে নিয়েছি আর একটা মাথা আস্ত রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর দেখো একটা মাছে কতটা ডিম হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই ডিমটা কত ভেবে দেবো সেটা তোমাদের ভিডিওর ভিতরে দেখিয়ে দেবো। আর তেলগুলো দেখো, আর একটা মাছে তেল হয়েছে, তেলটা খেতে খুব টেস্ট লাগে। তাহলে বন্ধুরা দেখো আমি কড়া বসিয়ে, আমি কড়া নিচেই রেখে সব কিছু মশলাটা করে নেবো। এটা উনুনে না দেওয়ার আগে মশলাটা করে নিতে হবে। তাহলে এখানে আমি ঝাল, পেঁয়াজ আর লবণ দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতন হলুদও দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা নিচেই রেখেই করতে হবে, তাহলে ভালো হয়। এখানে আমি জিরে মরিচ একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 1 কেজি মাছে আমি 50 সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি খুন্তির সাহায্যে ভালো করে এটা মাখিয়ে নেব। এটা একটু সময় নিয়ে করবেন, দেখা যাবে পেঁয়াজটা একটু ভেজে না আসলে খুব ভালো হয়। দেখতে পাচ্ছেন আমি সব মশলাটা মাখিয়ে নিচ্ছি। নেবার পরে এখন আমি মাছগুলো ঢেলে দেবো। কিন্তু এখানে আমি ডিমটা তেলটা এখন দেবো না। তাহলে বন্ধুরা দেখুন আমি কখন দেই সেটা দেখুন। এই মাছটা দেওয়ার পরে মশলাটা ভালোভাবে মাখিয়ে নেবেন, তাতে মাছটা সুন্দর টেস্ট এবং সুন্দর লাগবে খেতে। দেখতেই পাচ্ছেন মাছটা ভালো ভেবে মশলা দিয়ে মাখিয়ে নেবেন। এখানে আমি প্রথমে 500 পানি দিচ্ছি, 500 পানি দিচ্ছি। এখানে যে যেমন ঝোল রাখবেন সে তেমনই পানিটা দিয়ে দেবেন। আমি আর 100 পানি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এবং কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি উনুনে বসিয়ে দেবো।
তার আগে আমি তেলটা দিয়ে দিলাম। নিচে থাকাকালীনই তখনই তেলটা দিয়ে দিতে হবে। আমি উনুনে বসিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অল্প অল্প যখনই ফুটে উঠবে তখনই ফোটা অবস্থায় ডিমটা দিয়ে দেবেন। তাহলে দেখা যাবে ডিমটা কোনো সাইডে ছড়িয়ে যাবে না, কত সুন্দর ডিমটা এক জায়গায় থাকবে। এই মাছ ঝোল খেলে শক্তিশালী হওয়া যায়, শক্তিশালী হয়। আর অবশ্যই বাচ্চাদের এইভাবে মাছ ঝোল করে দেবেন। আমি এখন ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনি তুলে দেখতে পাচ্ছেন আমার মাছটা অনেকটা হয়ে এসেছে আর কত সুন্দর কালার হয়েছে। যদিও কাঁচা ঝালের মাছ ঝোল, তবু কত সুন্দর কালার। আর দেখো ডিমটা একটু ভাঙেনি, সেই ভেবে আস্ত যেভাবে দিয়েছিলাম সেইভাবে আস্তই রয়েছে। তাহলে বন্ধুরা তোমরা আমার লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি জিরে আর মরিচ ছড়িয়ে দিচ্ছি। দেখবেন বন্ধুরা শেষ মুহূর্তে জিরে আর মরিচ ছড়িয়ে দিলে এর একটা টেস্ট আলাদা আসে। আমার খুব অল্প মশলার রান্না। তাহলে বন্ধুরা আমি ডিমটা কখন দিয়েছি সেইটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাছের কালারটা হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে। এই মাছ ঝোল খেতে অসুন্দর হয়। তাহলে বন্ধুরা তোমরা ভালো থাকবেন।